নমস্কার, MAHARAJA SIDDHARTHA SASTRI বলছি। আমাদের জীবনটা কিন্তু বিভিন্ন রকম সমস্যা মাঝে মধ্যেই লেগে থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে কারুর না কারুর সাহায্য নিতে লাগে। যেমন আপনি মামলা মোকদ্দমায় যদি ফেসে যান, উকিলের সাহায্য নিতে হচ্ছে। যদি শরীর খারাপ হয় তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হচ্ছে। এবং বিভিন্ন ব্যবসার ক্ষেত্রেও দেখবেন, যদি কোনো ব্যবসা করতে যান তাহলে কি করবেন, অনেকের সাথে নিশ্চয়ই আলোচনা করবেন। ঠিক সেই রকমই আমাদের জীবনে চলার পথে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। তো এই সমস্যা থেকে আপনাকে মুক্তি পেতে হলে কোনো না কোনো কারো ভালো জ্যোতিষীর সংস্পর্শে এসে তার পরামর্শ মেনে আমাদের চলা উচিত এবং সঠিকভাবে সঠিক প্রতিকারের মাধ্যমে যদি চলতে পারেন তাহলে আপনি অবশ্যই উপকৃত হবেন। সেক্ষেত্রে আমি বলছি যে আপনারা আপনাদের হরস্কোপটাকে ভালো করে দেখুন এবং কাউকে দিয়ে দেখান, দেখিয়ে বিচার করে সঠিক যে ব্যবসাটা আপনার ঠিক সেই ব্যবসাটাই করবেন, বা সঠিক যে কাজ আপনার সেই কাজটাই করবেন। সেটা বিবাহ ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার সন্তানের শিক্ষার ক্ষেত্রে হতে পারে, আপনার ব্যবসার ক্ষেত্রে হতে পারে, আপনার সাংসারিক জীবনের ক্ষেত্রে হতে পারে, আপনার বাড়ির বাস্তুর ওপরে হতে পারে, বিভিন্ন রকম এফেক্ট আছে। তো সেই অনুযায়ী আমি আপনাদের এই পরামর্শগুলো দিলাম, আপনারা অবশ্যই মেনে চলুন, দেখবেন কিছু না কিছু আপনারা উপকৃত হবেনই এবং জীবনটা খুব ভালোভাবে পরিচালনা করতে পারবেন। আর প্রথম কথা হচ্ছে, আমার নিজস্ব মা তারার মন্দির আছে, মা তারা সর্বমঙ্গলা মন্দির। এখানে আপনারা আসতে পারেন শনিবার এবং মঙ্গলবার। কিছু লোকেদের জন্য আমি ফ্রি ব্যবস্থা করেছি দেখে দেওয়ার। আর প্রথম কথা হচ্ছে কিছু প্রতিকারও দেবো, সঙ্গে কিছু মায়ের মন্ত্র এবং কিছু দ্রব্য সামগ্রী দেওয়ার চেষ্টা করব। যাদের অবস্থা খুব খারাপ তাদের ক্ষেত্রে যাতে কিছুটা ইমপ্রুভমেন্ট হয়। আর আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনাকে অবশ্যই মা তারা জ্যোতিষ কার্যালয়, রানাঘাট সুভাষ এভিনিউ নেতাজি মূর্তির পাশে, অথবা রানাঘাট থানাপাড়া জল প্রকল্পের পাশে মা তারা সর্বমঙ্গলা মন্দিরে অবশ্যই আসতে লাগবে। আর আসার আগে অবশ্যই ফোন করবেন। আর ফোন নাম্বারটা আপনারা লিখে রাখুন, 9434112040। আবার বলছি, 9434112040। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। চেষ্টা করব যাতে আপনাদের জীবনে কিছু সুসময় এনে দিতে পারি। নমস্কার।